আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে ডিগ্রি পাস বা bsc পাস তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার বাইশ এবং সাজেশন হবে দু হাজার চব্বিশ। তো আমরা পদার্থবিজ্ঞান ষষ্ঠ পত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো তোমরা জানো যে Math and Science Online University, তো এই ইউটিউব চ্যানেলে আমরা ম্যাথ এবং সায়েন্সের বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি আর সাজেশন নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহসাজেশন। তো এই আলহামদুলিল্লাহসাজেশন নেওয়ার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আমরা শর্ত সাপেক্ষে কিছু সাজেশন দেই এবং শর্ত সাপেক্ষে কিছু সাজেশন দেই না। আমরা প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ bsc এবং অনার্সের উভয়ের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে দু হাজার চব্বিশ সালের জন্য আমরা সাজেশন দিই। শর্তটি হচ্ছে যে ফিফটি পার্সেন্ট প্লাস কমন হলে আমরা সাজেশনের টাকা নেই, অন্যথায় টাকা নেই না। প্রত্যেকটা পত্রের মূল্য হচ্ছে একশো পাঁচ টাকা করে। আর পরবর্তী যে বর্ষটি বা পরবর্তী যে বর্ষগুলো রয়েছে সেই বর্ষের জন্য অগ্রিম টাকা পেমেন্ট করে সাজেশন নিতে হয়। তো যেহেতু এটা তৃতীয় বর্ষ, তো তৃতীয় বর্ষ যেহেতু আমরা সাজেশন আগে থেকে রেডি করে ফেলছি, তোমরা অবশ্যই সাজেশন নেওয়ার চেষ্টা করবে। আমরা সাজেশন অনেক কষ্ট করে তৈরি করে ফেলছি, ইনশাআল্লাহ এখান থেকে কমন হবেই এবং হবেই। তো পদার্থবিজ্ঞান ষষ্ঠ পত্র আমরা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এটাই হচ্ছে আমাদের সাজেশন। এই সাজেশনটি আমরা পিডিএফ আকারে দিয়ে দিব, অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিছু আমরা প্রশ্ন করব, সেখানে অ্যান্সার দিয়ে তোমরা সাজেশনটি নেওয়ার চেষ্টা করবে। এই হলো বিষয়টি। তো পদার্থবিজ্ঞান ষষ্ঠ পত্র অর্থাৎ ক বিভাগের আমরা প্রশ্নগুলো বাছাই করে ফেলছি যেগুলো বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষা আসার মতো, সেটি হচ্ছে পঞ্চাশটার নিচে, অর্থাৎ চুয়াল্লিশটি বা একটু কম বেশি হতে পারে, একটু হিসেব করে দেখবা। এই হলো বিষয় ক বিভাগের জন্য। আর খ বিভাগ এবং গ বিভাগ আমরা সমন্বয় হিসেবে রাখছি, সেটা হচ্ছে যে এখানে প্রায় প্রশ্ন রয়েছে চল্লিশটির উপরে, মানে ঘুরে ঘুরে দেখা যায় যে পঞ্চাশটির নিচেই আমরা প্রশ্ন রাখার চেষ্টা করি ক বিভাগ এবং খ বিভাগ গ বিভাগ মিলে। যে প্রশ্নগুলো সর্বোচ্চ পরিমাণ গুরুত্বপূর্ণ, যেগুলো আসার মতো এবং আসবে ইনশাল্লাহ। তো দেখবা সাজেশনের সাইটে কিছু প্রশ্নের সাইটে লেখা থাকে hundred percent, ninety five percent, ninety percent, eighty five percent. তো পার্সেন্টেজ দেখেই বোঝা যায় যে আসলে কোন প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ। যেই পার্সেন্টেজ বেশি দেওয়া থাকবে সবগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ। যেই প্রশ্নটির পাশে পার্সেন্টেজ বেশি থাকবে, ধরো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে, এটা বেশি গুরুত্ব দিবা, এই প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য এটাকে হান্ড্রেড পার্সেন্ট রাখানো হয়েছে। তো এই হলো বিষয়, আশা করি বিষয়টি ক্লিয়ার।
তো সাজেশন নিয়ে প্রতিদিন যদি আমরা একটা দুটা করে পড়তে থাকি রুটিন অনুযায়ী, ভালো করে কষ্ট করে পড়াশোনা করার চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ সফলতা আসবে। তো আমরা সাজেশন দেই এরকম না, সাজেশন দেওয়ার একটা বৈশিষ্ট্য তো বললামই, আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে প্রত্যেকটা বোর্ড প্রশ্নের, অর্থাৎ প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, অর্থাৎ শেষ বর্ষ পর্যন্ত, মানে bsc এবং অনার্সের ক্ষেত্রে, তো সেই সাজেশনগুলো আমরা যে দেই, সাজেশন এখন থেকে দেওয়ার চেষ্টা করবো প্রতিটা বোর্ড প্রশ্নের বা সেন্টার পরীক্ষার তিন মাস আগে অথবা দুই মাস আগে। তাহলে একটা মাথায় নিউজটা ঢুকে রাখো যে এই আলহামদুলিল্লাহ math and science online ইউনিভার্সিটির শাখা অর্থাৎ আলহামদুলিল্লাহ সাজেশনটি পাওয়া যায় প্রতিটা বোর্ড প্রশ্নের তিন মাস আগে। তো এই তিন মাস আগে যদি আমরা একটা সাজেশন হাতে মানে পেয়ে যাই, তাহলে আমাদের জন্য একটা বড় সুবিধা হচ্ছে যে আমরা অনেক একটা সময় নিয়ে সময় নিয়ে রিভিশন দিতে পারবো এবং আমাদের জন্য ভালো হবে, আমাদের ভয় থাকবে না এবং সর্বোচ্চ কমন থাকবে, আমরা সুন্দরভাবে খাতা লিখতে পারবো। ঠিক আছে, আশা করি এই হলো বিষয়। তো আজকে এই পর্যন্তই। সবার সাজেশন নেওয়ার প্রত্যয়ে এবং ক্লাসগুলো দেখার প্রত্যয়ে তো আজকে শেষ করছি। তোমরা আমাদের জন্য দোয়া করবো, আমরাও তোমাদের জন্য দোয়া করি, পরীক্ষার জন্য, পড়াশোনার জন্য এবং ভালো কিছু করার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।